নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে বাজার থেকে ভেটকি মাছ নিয়ে আসা হয়েছে। ভেটকি মাছগুলোকে একদম কাঁটা ছাড়িয়ে কিন্তু ভালো করে কেটে নিয়ে আসা হয়েছে। এটা বাড়িতে নিয়ে এসে ধুয়ে আমি লবণ দিয়ে আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই মাছগুলো তুলে নিচ্ছি জল থেকে। মাছগুলো জল থেকে তুলে নিয়েছি, এবার ঢাকাতে রেখে দিয়েছি। এবার জলটা ঝরে গেলে তারপরে আবার আসবো। পাতুরিটা রান্না করার জন্য আমি এই 1 চামচ সাদা সরিষা নিলাম আর 1 চামচ কালো সরিষা নিলাম আর 1 চামচ পোস্ত নিলাম আর নিয়ে নিচ্ছি 5টা কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এবার আমি এটা বেটে নিচ্ছি। পাতুরি বানানোর জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার ওপরে কিন্তু এই পাতাটা একটু সেঁকে নিচ্ছি ভালো করে। পাতুরিটা বাঁধার জন্য আমি এই জন্য কলা পাতাটা একটু সেঁকে নিচ্ছি, নরম হয়ে যাবে। এভাবে সব কলা পাতাগুলোই আমি সেঁকে নিচ্ছি। এটা পাতার দাগ। মশলাটা কিন্তু বেটে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু কম করে কিন্তু লবণটা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টক দই। আর দিয়ে দিলাম সরিষার তেল, 2 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার এই ভেটকি মাছগুলো আমি মশলাতে দিয়ে দিচ্ছি। এবার এটা হাত দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে আমি 15 মিনিটের মতো রেখে দিচ্ছি। ভালো করে মশলা মাখানো ছিল, এবার আমি এই পাতার উপরে দিয়ে দিচ্ছি। পাতাটা ছোট বলে আমি এভাবে দিয়েছি, দুটো পাতা নিয়ে এভাবে দিয়েছি। এবারে এর উপরে একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি পাতাটা ভালো করে এবার মুড়ে নিচ্ছি।
এবার এই সুতোটা দিয়ে আমি ভালো করে বেঁধে দিচ্ছি। এই একবার বাঁধলেই হবে, আর তা না হলে আবার এই দিকে এভাবে ঘুরিয়ে বাঁধতে হবে। এভাবে আমি প্রত্যেকটা বেঁধে নিচ্ছি। এবারে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কলা পাতায় যে বেঁধে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তাওয়াতে কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মনে হচ্ছে তো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার এই যে সুতোটা কেটে নিচ্ছি। মাছটা কিন্তু খুব সুন্দর লাগছে। এবার সেদ্ধটা হয়েছে নাকি আমি একটু দেখছি। দারুণ সেদ্ধ হয়ে গেছে একদম। তাহলে আমি এবার গরম গরম কিন্তু পরিবেশন করছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। <clears throat> পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তবে বাড়িতে কিন্তু এরকম বানিয়ে একবার হলেও খাবেন। আজকের মতো তাহলে টাটা।